অস্থায়ী চুলা বানানো হয়েছে খিচুড়ি রান্নার জন্য। চুলায় বসিয়ে দেওয়া হচ্ছে ডেক। ডেকের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে মুগ ডাল। মুগ ডাল ভাজা শেষ, এবার দিয়ে দেওয়া হচ্ছে সয়াবিন তেল। মুরগির মাংসে ভালো করে হলুদ মাখিয়ে ভেজে নেওয়া হবে। দিয়ে দেওয়া হচ্ছে লবণ। এবারে তেলের ভিতরে মাংসগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মাংস উঠিয়ে সেই তেলে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ,
আদা বাটা,
রসুন বাটা, লবণ, দিয়ে দেওয়া হচ্ছে তেজপাতা এবং দারচিনি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, খিচুড়ি মশলা। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কাঁচামরিচ। সব উপকরণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভুনে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি উঠিয়ে রাখা মাংস ভাজাগুলোকে। দ্বিতীয়বার মাংস ভুনা শেষ হয়ে গেলে এখন মাংসগুলোকে আবার পুনরায় উঠিয়ে নিচ্ছি। ডেকের ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে গরম করে নেওয়া হচ্ছে। সেই গরম পানিতে দিয়ে দেওয়া হচ্ছে চিনি গুঁড়া চাল, মুগ এবং মুসুরি ডাল। কিছুক্ষণ পর সেই ভুনে রাখা মাংস দিয়ে দেওয়া হচ্ছে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে বোম্বাই মরিচ, সামান্য পরিমাণে লবণ। দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। এই পর্যায়ে ডেকটাকে চুলা থেকে উঠিয়ে নিতে হবে। ভিতরে খিচুড়িটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে চারপাশে কয়লার তাপ দিয়ে দেওয়া হবে। ডেকের নিচে এবং উপরে কয়লা দিয়ে দেওয়া হচ্ছে।
এভাবে রেখে দেবো প্রায় আধা ঘন্টা। মাঝখানে একবার ঢাকনাটা সরিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এবার পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত মজাদার ভুনা খিচুড়ি।